মার্ক করে নেবেন।
যেখানে আমরা ঘুরতে যাই সেখানে যদি আমরা আমাদের ফটোগুলো তুলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাশে কিছু অবজেক্ট ব্যক্তি থাকে, সেগুলো কিন্তু আমাদের সেই ছবিতে থাকলে আমাদের ছবিটা কিন্তু সেই কোয়ালিটিফুল হয় না। থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি কিন্তু আপনার সেই ফটো থেকে কিভাবে অবজেক্টগুলো রিমুভ করবেন সেটা দেখাবো আজ এই ভিডিওতে। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
থেকে অবজেক্ট রিমুভ করার জন্য আপনারা চলে যাবেন গুগল ফটোস অ্যাপস। এটা কিন্তু সকল স্মার্টফোনে ডিফল্ট ভাবে দেওয়া থাকে। গ্যালারিটা শো করবে, গ্যালারি থেকে আপনার যে ফটো থেকে আপনার অবজেক্টটি রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমার কিন্তু এই ফটো থেকে এই অবজেক্টগুলো আমি রিমুভ করব, এর জন্য ফটোটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এডিট অপশন, জাস্ট এডিট অপশনে ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে টুলস অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেসার, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে অবজেক্টগুলো এখান থেকে রিমুভ করতে চাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, যে অবজেক্টগুলো রিমুভ করতে চাচ্ছেন তার উপরে এমন ভাবে মার্ক করে নেবেন। কিন্তু অলরেডি মার্ক করে নিলাম। তো দেখছেন কিছু ব্যক্তি রিমুভ হয়ে গেছে। তো আবার সুন্দর করে আবারও মার্ক করে নেবেন, যতক্ষণ না রিমুভ হবে ততক্ষণ এইভাবে মার্ক করতে থাকবেন। তো আমার এখানে একটু জুম করে দেখাই, এখানে কিন্তু অবজেক্ট আছে, তো আমি এখান থেকে এটাও কিন্তু রিমুভ করব। জাস্ট এখান থেকে কিন্তু রিমুভ হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার এই ফটোটি এবার কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ফটো থেকে থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফটো থেকে অবজেক্টগুলো খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।